কথাটা একটু মনোযোগ দিয়ে, আমি দেরি করুম না, আমি নিজেই ঘড়ির টাইম দেখতেছি। নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার নামে নামাজকে কি করে? নষ্ট। এরা নিকৃষ্ট, এরা প্রত্যেক সমাজের মন্দ লোক, অসৎ লোক, নিকৃষ্ট লোক। এবার একটা সহজ কথা আগে বুঝেন, প্রথম এটা বোঝা উচিত আমাদের এই কিশোর ছেলে, তোমরাও ভাবা উচিত, মাঝবয়সী যারা তারাও ভাবা উচিত। মূলত একটা জরুরি কথা হলো যে নামাজ পড়েই না, আল্লাহ পাক এখানে তার আলোচনা করে নাই, তারে মন্দ প্রজন্ম, মন্দ মানুষের মধ্যেও তারে অন্তর্ভুক্ত করে নাই। অর্থ হইল বেনামাজি যারা, টোটালি যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়েই দেয় যারা, দিনের পর দিন যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাসের পর মাস যায় কোনদিন ফজরের নামাজ পড়ে না, আল্লাহ তাআলার ভাষায় এই আয়াতের আলোকে তারা মানুষের কোনো প্রকারের মধ্যেই পড়েই না। ওই অপদার্থ বেনামাজি এটা মানুষ না, মানুষের কোনো জাতে নাই, এটা কোনো মানুষের আইটেমে না,
সুরত মানুষ পাশে দেখ
এটা কোনো আইটেমেই পড়ে না মানুষ। সত্য নাই, অসত্য নাই, এটা কোনো আইটেমেই নাই। এজন্য বেনামাজির কোনো পরিচয় নাই ইনসানের মধ্যে, এটা মনে রাখবেন। ছেলেরাও মনে রাখো, বেনামাজির কোনো পরিচয় নেই। যার কপালে সেজদা নাই তার কোনো পরিচয় নাই। যদি বলেন কোনো পরিচয় নাই, তাহলে যদি জোর করে কন কিছু কইতাম কোনো পরিচয়, তাহলে পরিচয় আছে একটা, যার কপালে সেজদা নাই সে শয়তান। সে কি? সাফ কথা। কেন? কোরআন থেকে এটা প্রমাণ। ইবলিসকে যেদিন থেকে শয়তান বলা হয়, তো কোন দিন থেকে বলা হয় বলেন? কি ছুটে যাওয়ার কারণে তাকে শয়তান বলা হয়েছে? সোজা হিসাব। এর এক ঘন্টা আগে, 10 মিনিট আগেও না আল্লাহ না অন্য কেউ তারে কোনোদিন শয়তান বলে নাই। সে তো শয়তান ছিল না, সে তো ছিল মুআল্লিমুল মালাইকা,
এক মিনিটের মধ্যে
ফেরেশতাদের শিক্ষক ছিল সে, মুআল্লিম। তাহলে এই মাত্র একটা সেজদা, একটা সেজদা মাত্র ছুটে গেছে। এক সেজদায় কয় রাকাত নামাজ হয়
হয় না।
বলে না কেন? একটি সেজদা দিলে কয় রাকাত নামাজ হয়? এক রাকাতও না। এক সেজদা, এক রাকাত নামাজের জন্য কমপক্ষে কয়টা সেজদা দিতে হয়? তাহলে এক রাকাত নামাজও না, একটি মাত্র সেজদা। আল্লাহ তাআলা বললেন আজকের থেকে তুমি শয়তান। দুই, আজকের থেকে তুই রাজিম, ফখরুজ ফাইন্নাকা রাজিম, আজকের থেকে তুই অভিশপ্ত।
বের হ, আজকের থেকে তুই মুতাকাব্বির। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, অহংকারী, সেজদাবিহীন নাফরমান। আল্লাহ বলছে তুই অহংকারী, তুই শয়তান, তুমি রাজিম, অভিশপ্ত। চার, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে কিয়ামত দিন পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এজন্য বেনামাজি মনে রাখিস, যার কপালে সেজদা নাই, ওই পুরুষকে বইল, ওই নারীকেও বইল, ওই মহিলাকেও বইল, বেনামাজি মহিলাকে, যে তোর উপরে আল্লাহর লানত কিয়ামত পর্যন্ত। সেজদাবিহীন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, একদিন দুই দিন না, কিয়ামত পর্যন্তের জন্য লানত, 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 লানত। এই জন্য বলছি, মানুষের কোনো আইটেমের মধ্যে বেনামাজির কোনো পরিচয় নাই, সেজদাবিহীন। তোমরা অনেক ছেলে পেলে, কিশোর, নওজোয়ান, তোমাদেরকে আলাদাভাবে বলি বাবা, আমার জীবনে ব্যক্তিগতভাবে আমি কিশোর নওজোয়ান যুবকদের জন্য একটু বেশি ফিকির করি। এক একজনের এক এক দিকে একটা ঝোঁক থাকে, আলেমদের মধ্যে এক একজনের এক এক দিকে মেহনতের একটা কি থাকে, ঝোঁক থাকে। আমার মেহনতের ঝোঁকটা বেশি এটা কিশোর নওজোয়ানকে বুঝানো। আমি ব্যক্তিগতভাবে বহুভাবে চেষ্টা করি, ফিকির করি কি করা যায় আর নওজোয়ানদের জন্য।
ও আল্লাহ।
আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, আলহামদুলিল্লাহ মাদ্রাসা আগামী মাসের প্রথম সপ্তাহ আগস্টে বন্ধ থাকবে, সেমাহি পরীক্ষার বন্ধ। আমি গত ফেব্রুয়ারি মাসে একবার আয়োজন করছিলাম, এইবার আবার আয়োজন করার সিদ্ধান্ত নিছি যে আগামী মাসের 5, 6, 7 আগস্টের মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিন 15 থেকে 30 বছর বয়সী কিশোর যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া অথবা পড়ে না এমন ছেলেরা যেই যাবে, দাওয়াত দিছি সারা দেশে, যেন আমরা 3 দিন আমি নিজে সশরীরে থেকে কোনো মাহফিলও রাখি নাই ওই 3 দিন। বলছি যে রাত দিন মাদ্রাসায় থাকবো, মাদ্রাসা বন্ধ থাকবে, নির্ধারিত উস্তাদরা থাকবে, আমি সহ থেকে এই স্কুল কলেজ ইউনিভার্সিটির এই বয়সী ছেলেদেরকে, অথবা পড়ে না এমনি ছেলে যুবক কিশোর, ওযু, নামাজ, গোসল, 4টা 5টা সূরা, দোয়া, কালাম, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, নিত্য প্রয়োজনীয় কিছু সুন্নাত, বিভিন্ন মুহূর্ত সময়ের কিছু দোয়া এবং তার চরিত্র হেফাজতের জন্য কিছু মন্দ আখলাক, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, গান, বাদ্য, বিড়ি, সিগারেট, নারী পুরুষের অবাধ মেলামেশা, নিজের হাত গুনার কাজে ব্যবহার ইত্যাদি মন্দ আখলাকের বিষয়ে আলাদাভাবে তুলে ধরে ধীরে ধীরে বুঝাইয়া বলার চেষ্টা করা। এরকম একটা তরবিয়াতি প্রশিক্ষণ কোর্স একবার করছিলাম ফেব্রুয়ারিতে একদিনের জন্য, সকাল 10টা থেকে একবারে মাগরিব পর্যন্ত। আর এইবার করবো ইনশাল্লাহ 3 দিন ব্যাপী। তো এখান থেকেও দাওয়াত দিলাম, কোন কিশোর কোন যুবক যদি সুযোগ হয় আমাদের ওখানে যাওয়ার, গেলে আমরা ইনশাল্লাহ এই 3 দিন ফ্রি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, কষ্ট করে শুধু শরীরটা লইয়া যাইবা। উদ্দেশ্য আল্লাহর বান্দা, আল্লাহর দয়ায় আমগো মহব্বতের এরকম বহু মানুষ আছে যারা ওরাই টাকা দিবে ইনশাল্লাহ, আল্লাহর ব্যবস্থা করে দিবে, নওজোয়ান যাবে, শিখবে। তো আমার বলার উদ্দেশ্য হলো, ছেলেদেরকে আমি এটা বুঝাইছি, একটি প্রজন্মের, আল্লাহ কোরআনে বলছে খালফুন, একটি জেনারেশনের, একটি অঞ্চলের নিকৃষ্ট মানুষও তারা, মন্দ লোক তারা, যারা নামাজ নষ্ট করে। আর তাফসিরে স্পষ্ট আছে, ওরা না যারা নামাজ ছেড়ে দেয় তারা না, তারা কোনো আইটেমেই নাই, তারা মানুষের কাতারেই নাই, তারা প্রজন্মের অংশই না, তারা আগেই বাদ, তারা সেজদাবিহীন, দিনকে দিন যাদের কেটে যায়, রাতকে রাত কেটে যায়, ওরা আনআম চতুষ্পদ জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। যারা বুঝছে জীবন মানে হইল খানা, পেশাব পায়খানা আর ঘুম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করা, শাহওয়াত পূরণ করা, এতটুকুই যাদের জীবন, তো তারা আর রাস্তার ওই জানোয়ারের সাথে তেমন কোনো পার্থক্য নাই। জানোয়ারও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। তুমি আমিও যদি মনে করি জীবন মানে খানা আর ঘুম আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ করন, তাইলে বাবা বিশ্বাস করে রাস্তার ওই জানোয়ারের দিকে, রাস্তার ওই কুত্তার দিকে তাকাইয়া দেখো, তার সাথে তোমার তফাৎ কি?
আল্লাহু আকবার, নাউযুবিল্লাহি মিন যালিক।
ফাত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, কোরআনুল কারীমের আয়াত, সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলে, মনের ইচ্ছা মতো যে চলে, নিজের মনের চাহিদার যে অনুসরণ করে, তার উদাহরণ, তার দৃষ্টান্ত, ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ কিসের মতো? কালব। হুজুর বলেন, তরজমা বলেন, কুত্তার মতো।
কুকুরের মতো।
আল্লাহ বলছে কামাসালিল কালব অর্থ কুত্তা, কুকুর। আল্লাহ বলছে তার উদাহরণ কিসের মতো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। দৌড়ানি দিলেও হাঁফায়, দাঁড়াইয়া থাকলেও হাঁফায়, কুত্তার স্বভাব। দৌড়ানি দিলেও জিব্বা লম্বা করে, দাঁড় করায় রাখলো জিব্বা লম্বা করে,
আল্লাহু আকবার।
পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। এজন্য নাফরমান যুবক, বেহায়া যুবক, যে আল্লাহকে সেজদা দেয় না, তার মূলত কোনো লজ্জা নাই, শরম নাই। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে মূলত বেহায়া। কারণ এই সমাজের মানুষ কেউ যদি কাউকে এক সপ্তাহ দুই সপ্তাহ কদ্দুর নাস্তা ফানি করে, খাওয়াইছে দাওয়াইছে 20 টাকা 50 টাকা, 15 দিন পরে যদি একটা কাজে ডাকে, ওই লোকটা যদি তার কথা অ্যাভয়েড করে, প্রত্যাখ্যান করে, তো মানুষ সমাজের সবাই বলে তার মতো এত বড় নিমক হারাম, তার মতো এত খারাপ মানুষ হয় না, তে এমন অজাত, তার এমন হয় যে 15টা দিন এই বেড়ায় কত দেখলাম নাস্তা খাওয়ায়, আর আজকে কুদ্দুর ডাক দিছে, তে কুদ্দুর কথাটা পাত্তাও দিল না, একটা বড় শক্ত নিমক হারাম। আর এত বড় কায়নাত, এত বড় আসমান ও জমিন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে বান্দা আমি জমিনের সব তোমার জন্য বানাইছি, আসমান আমি আমার জন্য সাজাই নাই, তোমার জন্য সাজাইছি। সূর্য উঠে বান্দা তোমার জন্য, চন্দ্র উঠে তোমার জন্য, রাত হয় তোমার ঘুমের জন্য, দিন হয় তোমার উপার্জনের জন্য। আমি রব্বুল আলামিন ওয়াজআলনা নাওমাকুম ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুম দিয়েছি তোমার ক্লান্তি দূর করার জন্য, রাত্রি দিয়েছি তোমাকে ঘুমের পরিবেশ করার জন্য, দিনের আলো দিয়েছি মাআশা উপার্জনের জন্য। আমি আল্লাহ গোটা কায়নাত, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, সৌন্দর্যময় করে পৃথিবী আমি আল্লাহ সাজিয়েছি বান্দা তোমার জন্য, তোমার জন্য, শুধু তোমারে বানাইছিলাম আমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, তামাম পৃথিবী তোমার জন্য, তুমি শুধু আমার জন্য। সেই তুমি এত কিছু পেয়ে আমি আল্লাহকে ভুলে গেলা, আমার সেজদা দিলা না, তোর মতো নিমক হারাম গাদ্দার বেঈমান আর কেউ হইতে পারে না বেটা।
আল্লাহু আকবার।
এজন্য বেনামাজি মনে রাখো, তোমার মতো নির্লজ্জ বেহায়া আর কেউ নেই। তোমার কোনো পরিচয় নেই, তোমার কোনো কি নাই, তুমি মানুষের কোনো কাতারে না বেটা।
পরিচয়
ভাত কতটি খাইতে আছো, আরো খাও, ভাত বালতি দিয়া ভাত খাও, ভাত বালতি দিয়া। দেখো মানুষের বেড়ি দেখো, মোবাইলের সারা পৃথিবীর নর্তকী দেখো, এ দেখেই যাইবা শুধু। শরীরও শেষ, চরিত্রও শেষ, হ্যাঁ কোমরও শেষ, হাড্ডিও শেষ, সবে শেষ। এক সময় দশবঙ্গ রুগী ছাড়া আর হার্বাল কোম্পানির ওষুধ ছাড়া আর কোনো কামে লাগবে না।
ঠিক।
আমার বাপ চাচা মুরব্বী আছে দেখে আর বেশি কিছু কইলাম না, আলগা পাইলে আরো কইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইশারা ইঙ্গিত হয়েছে।
জীবনটা নষ্ট করা ছাড়া, এই নারী দেখে, ছবি দেখে, মোবাইলের এই অশ্লীল দৃশ্য দেখে আখেরাত তো বরবাদ হলোই, দুনিয়াটাও নিজের শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন নষ্ট করা ছাড়া খোদার কসম আর কিছুই মিলে না, আর কিছুই মিলে না, হতাশাই মিলে, আফসুসই মিলে। তাইলে আসেন, আল্লাহ তাআলা বললেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, যে নামাজ ত্যাগ করে পড়ে না তারে না, যে নামাজ নষ্ট করে তারে বলছে নিকৃষ্ট। এখন নামাজ নষ্ট করে কে? একদম ছোট্ট কথায় বলি, তিনটি কাজ যে করে সে নামাজকে নষ্ট করে পইরাও। এক, যে নামাজ পড়ে ঠিক, কিন্তু সর্বদাই নামাজের মধ্যে দেরি করে, নামাজকে তাখির করে, অর্থাৎ নামাজকে যথাসময়ে পড়ে না। আল্লাযীনা ইউআখিরুনাস সালাহ, যারা নামাজকে দেরি করে।